যদি কখনো নিজের জীবনে অনেক বেশি খারাপ সময় আসে, তখন শক্ত হতে হয়, নিজে নিজেকে বোঝাতে হয়। যদি নিজের অজান্তে কান্না চলে আসে, তবে একা একাই কান্না করতে হয়। নিজের ক্ষতগুলো কখনো কাউকে দেখাতে হয় না। আপন মানুষদের কাছ থেকে ধাক্কা খাওয়ার পর যখন সেই কষ্টটা কোনো কাজে আপনি শক্তি হিসেবে ব্যবহার করবেন, তখন দেখবেন যে সেই কাজে আপনি সাকসেস হয়েছেন। আমাদের এই ষাট বছরের জীবনে বিশ বছর দেখতে দেখতে কেটে যায়, বাকি থাকছে চল্লিশ বছর। আর এই চল্লিশ বছর আপনাকে শেখাবে বাস্তবতা কী। অনেক কষ্টে চোখ দিয়ে জল গড়ালে ধুলোর দোহাই দিয়ে চোখের জল চোখেই মুছে নিতে হয়। জীবনে চলার পথে অনেক ঝড়ঝাপটা আসবে, অনেক বাধা বিপত্তি আসবে, শুধু নিজেকে শক্ত হতে হয়, সব পরিস্থিতির মুখোমুখি হতে হয়। যে নদী নিজেকে সামলে নিতে পেরেছে তার বুকেই সভ্যতা তৈরি হয়েছে। ঠিক তেমনি নিজেকে নদী হতে হবে, সামলে নিতে হবে নিজেকে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আপনাদের সবার দোয়া ও ভালোবাসায়। আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওটি শুরু করেছি সকালের নাস্তা খাওয়ার পর থেকে। কয়েকদিন আগে আমি এই কাচের জারগুলোকে পরিষ্কার করে রেখেছিলাম। এরপরে কাচের জারের যে ঢাকনাগুলো আমি একটুখানি কালার করে নিয়েছিলাম, তো এগুলো ভালো করে শুকিয়ে গেছে। এখন আমি এগুলো রিফিল করে নিচ্ছি। তো ভাবছিলাম প্রথমে যে এগুলোর মধ্যে আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া এগুলো রাখবো। পরে ভাবলাম যে না, এগুলো না রেখে আমি শুকনো মশলা রাখি। দারচিনি, এলাচ, লবঙ্গ, শুকনো জিরা, শুকনো মরিচ, তারপরে হচ্ছে সরিষা, এই ধরনের মশলাগুলো আমি এগুলোর মধ্যে রেখেছি। মূলত এই কাচের জারগুলো অনেকদিন ধরে ঘরে পড়েছিল, ভাবছিলাম যে এগুলো কাজে লাগাবো। তো যেই কথা সেই কাজ, আমি এগুলোকে এখন কাজে লাগালাম। এই ধরনের কাচের জারগুলো কিনতে গেলে টাকা গুনতে হয়, অনেক টাকাই গুনতে হয়। যেহেতু আমার ঘরে এগুলো ছিল তো কাজে লাগিয়েই ফেললাম। এখন আমার মশলাগুলোও ভালো থাকবে আর দেখতেও তো ভালোই লাগছে। যেহেতু এগুলো আমি টাকা দিয়ে কিনিনি, এমনিতেই আমার ঘরে ছিল, তো সুন্দর করে আমি মশলাগুলো রেখে দিয়েছি। আর এই কাচের জারে মশলা রাখার সুবিধা হলো মশলা ভালো থাকবে। আর এই কাচের জারগুলোতে মশলা রাখার ফলে যেটা হয় যে বাইরে থেকে দেখা যায় যে কোন জারে কোন মশলা আছে, তো খুঁজতেও সমস্যা হবে না। অনেক সময় যখন রান্না করি তখন মশলা খুঁজতে কিন্তু ঝামেলা হয়ে যায়, কোন কৌটায় কোন মশলা রেখেছি, কোথায় কোনটা রেখেছি, এভাবে হাতের কাছে যদি না থাকে তো কাচের জারে থাকলে সুবিধা এটাই, বাইরে থেকে দেখা যাবে, চট করে আমি কাজে লাগাতে পারবো। আর সকালে নাস্তা বানানোর পরে তো চুলাটা ময়লা হয়েছিল, চুলাটা একটু মুছে নিলাম। এরপরে এই যে ভাত বসিয়ে দেব। আর আমি যেহেতু রাইস কুকারে ভাত রান্না করি, তো দেখা যায় যে কয়েকদিন ধরে কারেন্ট থাকছে না, একবার কারেন্ট গেলে তিন চার ঘন্টায়ও আসে না, তাই ভাবছি যে আগে ভাতটা বসিয়ে দেই। তো সেজন্যই ভাতটা বসিয়ে দিয়ে আমি সবজি যা রান্না করব সেগুলো কাটাকাটি করব। আর হচ্ছে একটু ছাদে যাব, বেডশিট দেওয়া হয়েছে, তো বেডশিট দুইটা ছাদে শুকোতে দিয়ে আসব। আগে আগে যদি ভাতটা বসিয়ে দেই তাহলে একটু সুবিধা হবে, তাড়াতাড়ি ভাতটা হয়ে যাবে। নয়তো দেখা যায় যে কারেন্ট চলে গেলে ভাত রান্না করতে অনেক বেশি দেরি হয়ে যাবে। তো এই জন্যই আমি ভাতটা বসিয়ে দিয়ে অন্য কাজগুলো গুছিয়ে নেব। একটুখানি পানি বেশি হয়েছে, তো সেই পানি একটু তুলে নিয়ে রাখছি। কদিন ধরে বৃষ্টি হয়েছে, তো গাছগুলোকে তেমন একটা পানি দেইনি, বৃষ্টির পানি পড়েছে বারান্দাতে। তো আজকে একটু এই যে চাল ধোয়া পানি গাছে দিব। চাল ধোয়া পানি আমি রেখে দিয়েছিলাম, এই তো গাছগুলোতে একটু দিয়ে দিলাম। তো বন্ধুরা, এই যে ধোয়া বেডশিট নিয়ে রেডি হয়েছি, মা ছেলে দুজনে মিলে ছাদে যাব। আর এই তো মাহির আমার হাতে ধরিয়ে দিল সানগ্লাস। ছাদে তো অনেক রোদ, তাই ও বলল যে সানগ্লাস দিয়ে গেলে কষ্ট হবে না আর চোখে রোদ লাগবে না। তো আমিও সানগ্লাস পরে নিলাম, ও সানগ্লাস পরেছে। এখন আমরা যাচ্ছি হচ্ছে ছাদে, অনেক দিন পর ছাদে যাচ্ছি। আমাদের এখানে হচ্ছে তিনতলায় মাদ্রাসা, হাফিজি মাদ্রাসা, তো এই জন্য তেমন একটা ছাদে ওঠা হয় না। তা আজকে ভাবলাম যে যেহেতু বেডশিট বড় কাপড় চোপড় বারান্দাতে শুকাতে দিলে একটু ঝামেলা হয়, তাই ছাদে দিয়ে শুকিয়ে নিয়ে আসি। আর এখানে এসে দেখলাম এই যে মাদ্রাসার ছাত্ররা মনে হয় গাছ লাগিয়েছে, আর এই কাগজে লিখে রেখেছে যে গাছের কাছে যাওয়া নিষেধ, মরিচ গাছ থেকে মরিচ তোলা নিষেধ। তো এগুলো দেখে আমি আর মাহির খুব হাসছিলাম আর কি, খুব সুন্দর করে লিখে রেখেছে। আর এই তো ওনারা কিন্তু সুন্দর গাছ লাগিয়েছে, ছাত্ররা না হুজুররা জানি না, তবে গাছগুলো খুব সুন্দর হয়েছে।
তো এই জন্যই ছাত্ররা লিখে রেখেছে যে গাছের কাছে যাওয়া নিষেধ আর মরিচ গাছ থেকে মরিচ তোলা নিষেধ। তো দূর থেকে আমি একটু ক্যামেরা বন্দি করে নিলাম। আজকে মাহির স্কুলে যায়নি, তাই ও আমার সাথে ছাদে গিয়েছিল। তো যাই হোক, ছাদ থেকে অনেকটা সময় কাটিয়ে এসেছি, গাছ দেখেছি, বাইরের দৃশ্য দেখেছি, খুব ভালো লেগেছে। অনেক দিন পর ছাদে গিয়েছি। তো বাসায় ফিরে এসে দুপুরের জন্য রান্নার সব কিছু জোগাড় করে নিচ্ছি। সবজি কাটাটা তো একটু ঝামেলার, এগুলো কাটা হয়ে গেলে রান্না করতে তেমন একটা সময় লাগবে না। তো আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, এমনিতেই একটু দেরি করেই কাজ করছি, যেহেতু ওরা সবাই বাসায় আছে আর এজন্য তেমন একটা তাড়া নেই কাজের, সবাই হাতে হাতে সব কিছু করে নিব। আমার ছেলে মেয়ে বাসায় থাকলে ওরা সবসময় আমার কাজে সহযোগিতা করে। তো এই যে মাছ তো ধুতে অনেক সময় লেগেছে, মাছ ধুয়ে নিয়েছি। আজকে এই মাছ ভাজি করব, তেলাপিয়া মাছ, আর করলা ভাজি করব, আর পটল একটু মাছ দিয়ে রান্না করব। ভাত বসিয়ে দিয়েছিলাম অনেক আগিয়ে, তো ভাতটা হয়ে গেছে। আর এখন আমি তরকারি মাছ এগুলো রান্না করে নিব। তো দুপুরের রান্নাটা একটু দেরি হলে আমার কাছে ভালো লাগে না, যত তাড়াতাড়ি রান্না করা যায় ততই ভালো লাগে, একটু ফ্রি হওয়া যায় বা জোহরের নামাজটা সুন্দর মতো পড়া যায়। তো চেষ্টা করি সবসময় একটু তাড়াতাড়ি করে দুপুরের রান্নাটা করার। তো করলা ভাজিটা হয়ে গেছে, অফ ক্যামেরায় করলা ভাজিটা বসিয়ে দিয়েছিলাম। করলা ভাজিটা বসিয়ে দিয়ে আমি মাছ ধুয়েছি। মাছ ধুতে অনেক সময় লেগেছে। আমার এমনিতেই একটু খুঁতখুঁতে স্বভাবের আছি আর কি আমি। মাছ ধুতে সারাদিনটা লেগে যায় যেদিন মাছ রান্না করি। তো সকাল সকাল মাছ ধুয়ে নেই আর কি, মাছ ধুতে অনেক সময় লাগে, না হয় রান্না করতেও দেরি হয়ে যায়। তো রান্নার ফাঁকে যেগুলো আবার ময়লা হয়েছে সেগুলো তাড়াতাড়ি করে ধুয়ে নিচ্ছি, এতে করে আমার কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে। যদি জমিয়ে রাখি তাহলে আবার দেখা যাবে অনেক কাজ জমা হয়ে যাবে। তো একদিকে রান্না করছি আর একদিকে এই তো বাসন বাটি যেগুলো ময়লা হয়েছিল সেগুলো ধুয়ে নিয়েছি, আর সাথে সিঙ্কটাও একটু পরিষ্কার করে নিলাম।
আমার ভালোবাসার আপুরা সবসময় আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে, আমাকে উৎসাহিত করে নতুন আরেকটি ভিডিও বানাতে। সবসময় আপুরা কমেন্টে লিখেন যে আপু তোমার কাজ দেখতে ভালো লাগে, আপু তোমার রান্না দেখতে ভালো লাগে, আপু তোমার কথা শুনতে ভালো লাগে। তো আসলে আপুদের মন অনেক সুন্দর, এর জন্যই আপুরা সুন্দর বলতে কার্পণ্য করে না। যাদের মন সুন্দর তারা কিন্তু অন্যকেও সুন্দর বলতে একটু দ্বিধাবোধ করে না। অনেকেই আছে আসলে প্রশংসা করতে পারে না, প্রশংসা করতেই জানে না। তবে প্রশংসা করতে পারাটা কিন্তু খুব বড় একটা গুণ, যেই গুণটা সবার মধ্যে থাকে না। সবাই প্রশংসা করতে পারে না, যাদের মন সুন্দর তারাই কিন্তু অন্যের প্রশংসা করতে পারে। তো এই যে আমি বিস্তারিত রান্না শেয়ার করলাম না, রান্না হয়ে গেছে। রান্না শেষে আমি একটু রেস্ট নিতে বসেছিলাম, তো ভাবলাম যে কাপড় চোপড়গুলো যেহেতু শুকিয়ে গেছে এগুলো একটু গুছিয়ে রাখি। আর ছাদ থেকেও বেডশিট দুইটা আনা হয়েছে, তো এখন এগুলো গুছিয়ে রাখছি। তো বন্ধুরা, আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করি। আর এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।